সমার গল্পের আসরে সবাইকে স্বাগত আজ পড়ব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প টিচার গল্পটা পুরো শোনার অনুরোধ রইল এবং গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো তোমাদের লাইক শেয়ার আমাকে নতুন ভালো গল্প শোনাতে উৎসাহিত করে শুরু করছি টিচার রাজনতা হাইস্কুলের সেক্রেটারি রায় বাহাদুর অবিনাশ তরফদার ভেবে শেষ পর্যন্ত টিচারদের কিছু সদুপদেশ দেওয়া স্থির করল বুড়ো বয়সে এমনিতেই তার ঘুম হয় কম তার উপর এসব যাচ্ছে তাই খাপ ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়ায় কদিন আর ঘুম হয়নি টিচাররা ধর্মঘট করবে বেতন কম বলে বেতন বাকি থাকে বলে এটা সেটা হরেক রকম অসুবিধা আছে বলে চাকরি করতে বাপের জন্মে রায় বাহাদুর এমন কথা শোনেননি বিদ্যালয়ের শিক্ষক তারা কি মজুর না ধামর যে ধর্মঘট করবে শুধু তার স্কুলে এসব গোলমালের সম্ভাবনা ঘটলে সে অবশ্য ব্যাপারটা গ্রাহ্য করতো না দুটো ধমক দিয়ে একটা মিষ্টি কথা বলে সকলকে খ্যাপাচ্ছে কোন মাথা পাগলা ইয়ং টিচারটির সন্ধান নিয়ে তাকে এক চোটে মজা দেখিয়ে সব ঠিক করে দিত অনায়াসে কিন্তু সারা বাংলাদেশের সব স্কুলের টিচাররা জোট বেঁধেছে সম্মেলন করছে খেতে পায় না ব্যাজ পড়ছে করুক পড়ুক যা খুশি করুক অন্য স্কুলের টিচাররা তার স্কুলে সে ওসব সব বিশ্রী কাণ্ড ঘটতে দেবে না ওসব হীনতা স্বার্থপরতা স্বেচ্ছাচারিতা ঢুকতে পারবে না তার পবিত্র শিক্ষায়তনে স্বার্থ ভুলে বিলাসের লোভ জয় করে স্বেচ্ছাকৃত দারিদ্রকে হাসি মুখে বরণ করে বিদ্যালয়ের মহান আদর্শ যারা গ্রহণ করেছে দেশের যারা ভবিষ্যৎ মেরুদণ্ড তাদের গড়ে তোলার বিরাট দায়িত্ব পালন যাদের জীবনের ব্রত রামনাথ যাদের গর্ব ও গৌরব তুচ্ছ দুটো পয়সার জন্য সামান্য দুটো অসুবিধার জন্য তারা নিজেদের নামই আনবে আদর্শ চুলই দেবে শিক্ষা দীক্ষাহীন অসভ্য মজুর ধাঙরের মতো হাঙ্গামা করবে তা কখনো হতে পারে না তা বিশ্বাস করে না মোটামুটি এই ধরনের সদুপদেশ রায় বাহাদুর শোনালো শনিবার স্কুলে ছুটি হবার পর অবশ্য অনেক ফেনিয়ে ফাঁপিয়ে দমক গমক মূর্ছনা আমদানি করে গুরু গম্ভীর চালে আপনারা কি বলেন কে কি বলবে সকলে চুপ করে থাকে রায় বাহাদুরের ধৈর্য খুব কম বিশেষত এখন এত লম্বা বক্তৃতা দেবার পর এই গরম এক ফোঁটাও আছে কিনা সন্দেহ কেউ কিছু বলতে গেলে হয়তো গালাগালি দিয়ে বসবে গালে চর বসিয়ে দেওয়াও আশ্চর্য নয় কিছু বলার দরকারও ছিল না টিচারদের দাবি দেওয়া সম্পর্কে এটা অফিসিয়াল মিটিং নয় রায় বাহাদুরের নিজস্ব সদুপদেশ দানের সভা চুপচাপ বসে শুনাই এখানে যথেষ্ট। प्रौড়হ হেডমাস্টার সশাঙ্ক কেবল একবার মাথা চুলকিয়ে বলে, "আগে তা বইকি। শিক্ষক জীবনের মহান আদর্শের কথা কি তারা ভুলতে পারে?" সভার শেষে সশাঙ্ক একান্তে আবার বলে, "গত মাসের বাকি মাইনেটার জন্য একটু যে রকম দিনকাল" সংসার চালা কে উস্কানি দিচ্ছে জানেন কবছর আগে হলে শশাঙ্ক হয়তো দু একটা নাম উচ্চারণ করে ফেলতো কিন্তু বাবুও আর সে বাবু নেই অনেক বদলে গেছে আমাকে উস্কানি কে দেবে একজন দুজনের উস্কানির ব্যাপার নয় আপনি তো জানেন দেশ জুড়ে এরকম চলছে স্কুলের বাগানের দিকে চেয়ে দেখে রায় বলে গিরিন খুব পলিটিক্স করে বেড়ায় নাকি বুকটা করে ওঠে শশাঙ্কের গিরিন তার জামায় মনে মনে আরেকবার গিরিনকে অভিশাপ দিয়ে বলে পলিটিক্স করে না মিটিং ফিটিং হলে হয়তো কখনো শুনতে যায় আর স্কুলে পলিটিক্স নিয়ে কিছুই হয় না হয় না সেদিন স্ট্রাইক করে ছেলেরা স্কুলের মাঠে যে মিটিং করলো সেটা পলিটিক্যাল মিটিং নয় প্রোটেস্ট মিটিং মাত্র কলকাতায় স্টুডেন্টদের ওপর গুলি চালানো হলো তারই প্রোটেস্ট কলার কাঁদিটা বাতি হয়েছে না এবার কেটে ঝুলিয়ে রাখলে পেকে যাবে দু এক দিনের মধ্যে কি বলেন কাল মালিকে বলবো আর রাতারাতি যেন চুরি হয়ে যায় না দেখবেন রায় বাহাদুর হাসল সন্ধ্যার পর গিরিন বাড়িতে তার সঙ্গে দেখা করতে গেলে রায় বাহাদুর আশ্চর্য হল না গিরিনের সম্পর্কে তার প্রশ্নে ভরকে গিয়ে শশাঙ্ক নিশ্চয়ই তাকে পাঠিয়ে দিয়েছে দোষ কাটাতে কথায় কথায় তাকে জানিয়ে দিয়ে যেতে ভুলচুপ যদি সে করেই থাকে তিনি যেন ক্ষমা করে নেন এবার থেকে সে সাবধান হবে তাই যদি হয় তবে ভালোই গিন কিন্তু ওসব কথার ধার দিয়েও যায় না খুব বিনীত ও নম্রভাবে পরদিন তার ছোট ছেলের অন্নপ্রাশনে নেমন্তন্ন জানায় রায় বাহাদুর অবশ্য বুঝতে পারে তার মারেও তাই খানিকটা স্পষ্টভাবে জানানোর বদলে ইঙ্গিত জানানো যে সে অনুগতই রায় বাহাদুর যা পছন্দ করেন না তা থেকে সে তফাত থাকছে তাকে চটাবে না অন্নপ্রাশন ছোট ছেলের তা বেশ কিন্তু আমি নেমন্তন্ন যাই না বুড়ো শরীরে শয় না অসব রায়বাহাদুর বাহাদুর অমায়িক হাসে আপনাকে পায়ের ধুলো দিতেই হবে গিরিন বলে নাছরবান্দা জোরালো অনুনয়ের সুরে সকাল সকাল গিয়ে আশীর্বাদ করে আসবেন শুধু একটু ফলমূল মুখে দেবেন সবাই আশা করছি মনে বড় আঘাত পাবো না গেলে রায় বাহাদুর যেতে রাজি হয়েছে ধরে নিয়ে যেন একটু ইতস্তত করে গিরিন আবার বলে একটা কথা বলি আপনাকে দোষ নেবেন না খেলনা বা উপহার কিছু নিয়ে আসবেন না খোকার জন্য আমাদের বংশে রীতি আছে কোনো কাজে রক্তের সম্পর্ক ছাড়া কারো কাছে সামান্য উপহারও নেওয়া চলবে না ঠাকুরদা বা তার বাবা অভিশাপ দিয়ে গেছেন একগাছি গাছি তৃণ নিলে নাকি বংশের সর্বনাশ হবে বলো কি হে একটা দুশ্চিন্তা কেটে যায় অন্নপ্রাশনের নিমন্ত্রণে গেলে কিছু দিতে হবে এ চিন্তাটা ছিল রায়বাহাদুরের এবারে একটু ভেবে গিরিনের একান্ত আগ্রহ দেখে রাজি হয়ে বলল এত করে যখন বলছ সে কিছু খাবে না কিন্তু এই সুযোগে মিষ্টি প্রভৃতি তার সঙ্গে কি দেবে না গিরিন রায় বাহাদুর ভাবে অনেকেই দেয় প্রায় দশটায় রায় বাহাদুর গিরিনের বাড়ি পৌঁছল বাড়ি দেখে একটু আশ্চর্য হয়ে গেল ছোট ছেলের অন্নপ্রাশন উৎসবের চিহ্ন না দেখে আরও বেশি এত ছোট এত পুরোনো এমন দিনহীন চেহারার একতলা পাকা বাড়ি হয় রায় বাহাদুর জানত না কারণ এর চেয়েও খারাপ বাড়ি চারিদিকে অসংখ্য ছড়ানো থাকলেও সে কোনোটার দিকে কখনো তাকিয়ে দেখেনি এ ধরনের বাড়ির অধিবাসী কশমিনকালেও তাকে বাড়িতে নিমন্ত্রণ করতে সাহস পায়নি ছেলের অন্নপ্রাশন রীতিমতো একটা উৎসবের ব্যাপার তার ছেলের অন্নপ্রাশনে ব্যান্ড বেজেছিল মেয়ের ছেলের অন্নপ্রাশনে সে অন্তত সানাই বাজায় লোকে গিজগিজ করে তার বাড়িতে ছেলের বেলা বেশি হোক মেয়ের ছেলের বেলা কম হোক লোক গিজগিজ করে গিরিনের বাড়িতে লোক আছে বলেই মনে হয় না ভেতর থেকে ভেসে আসে ছোট একটা ছেলে বা মেয়ের কানচেরা কান্না গাড়ির আওয়াজে বেরিয়ে এসে গিরিন তাকে অভ্যর্থনা জানায় যথাসাধ্য আয়োজন করেছি দোষ ত্রুটি ক্ষমা করবেন যথাসাধ্য আয়োজন বৈঠকখানায় ভাঙা তক্তপোষে বিছানো ছেঁড়া ময়লা সতরঞ্চির এক প্রান্তে কুণ্ডলি পাকানো ঘেও কুকুরের মতো দলা পাকিয়ে বসে আছে খালি গায়ে যবুথবু একটা মানুষ মেঝেতে লোমোঠা বিড়ালটা ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী নেই ঘরে তক্তপোষে ছাড়া বসার আসন আছে একটি কেরোসিন কাঠের একটা টেবিলের সামনে কালী মাখা একটি কাঠের চেয়ার দিনে বৈঠকখানা হলেও ঘরটি যে ঘরে রাত্রে পরিণত হয় তার প্রমাণ গুটানো কাঁথা মশারির বান্ডিলটা জানলাই তোলা রয়েছে নিচে ঢুকিয়ে আড়াল করে গোপন করে ফেলবার বুদ্ধিটা বোধ হয় কারো মাথায় আসেনি এ আমার বাবা গিরিন পরিচয় করিয়ে দেয় দু বছর ভুগছেন আর বছর ডাক্তার বলেছিলেন কলকাতা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাতে পেরে উঠিনি সাত আটশো টাকার ব্যাপার যুবুথবু বৃদ্ধ কষ্টে চোখ মেলে তাকায় দুটি হাত একত্র করে নমস্কার জানাবার মতোই যেন চেষ্টা করে মনে হয় ক্ষীণ কণ্ঠে কি বলে ভালো বোঝা যায় না আসুন ভেতরে আসুন রায়বাহাদুরকে গীন বাড়ির মধ্যে একেবারে তার শোভার ঘরে নিয়ে গিয়ে বসায় উঠান পেরিয়ে যাবার সময় এদিক ওদিক তাকায় তাকিয়ে রায়বাহাদুর যথাসাধ্য আয়োজনের কোনো চিহ্নই দেখতে পায় না রোয়াকে একজন অল্প একটু হলুদ বাড়ছে। তার বাড়িতে দৈনিক রান্নার জন্য যতটা হলুদ বাটা হয় তার শিকিও হবে না যে বাড়ছে তার বেশটা তার বাড়ির ঝিয়ের মতোই তবে রায় বাহাদুর অনুমান করতে পারে মেয়েটি ঝি নয় বাড়িরই কোনো বৌঝি ওপাশে রান্নাঘরে খুন্তি দিয়ে কড়াই বেলাও নাড়ায় রত বৌটির শাঁখা পড়া হাতটি শুধু চোখের এক পলকে দেখেই কে কেউ যেন রায় বাহাদুর টের পেয়ে যায় যে সে গিরিনের বউ চার ভিটের চারখানা ঘর তোলার সুযোগ থাকলেও বৈঠকখানাটি বাদ দিলে ভেতরে ঘর মোটে দুখানা রান্নাঘরের চালাটি ছাড়া গিরিনের শোবার ঘরখানার নমুনা দেখেই রায়বাহাদুর বুঝতে পারে অন্য ঘরখানা কেমন নড়াচড়ার স্থান কতটা কীরকম আলো বাতাস আসে জলচকিতে পাতা পুরনো কার্পেটের আসনে বসে রায়বাহাদুরের দম আটকে আসে ছোট ছেলে বা মেয়ের কাঞ্চেরা কান্নাটা এখন খুব কাছে মনে হয় কে কাঁদে এই ছেলেটা কাঁদছে ছোট ছেলেটা যার মুখে ভাত জ্বর আসছে বোধ হয় জ্বর আসবার সময় এমনি করেই কাঁদে জ্বর এসে গেলে চুপ করে যাবে রায়বাহাদুর অস্বস্তি বোধ করে এদিক ওদিক তাকায় একটা ফাঁদে আটকা পড়ে গেছে মনে হয় তার গিরিন নীরবে তাকে লক্ষ্য করে ফাঁদে পড়া হিংস্র জন্তুর দিকে শিকারী ব্যাধের মতো শান্ত নির্বিকারভাবে মুখ তার থমথম করে মনের আপসেন মনোভাবে আপনি তো ভালো হোমিওপ্যাথি জানেন সবাই বলে যে ডাক্তারি পাশ করেননি বটে কিন্তু আপনার ওষুধ একেবারে অভ্যর্থ সে বলে ব্যঙ্গ ও দোষা সুরে ছেলেটাকে দেখে দিন না একটু ওষুধ বিনা চিকিৎসায় মরতে বসেছে ছেলেটা রায় বাহাদুর যেন রাজি হয়েছে তার ছেলেকে দেখে ওষুধ দিতে এমনই ভাবে দরজার কাছে গিয়ে গিরিন ডাকে শুনছ খোকাকে নিয়ে এসো শিগগির আহ এসো না নিয়ে দেরি করছো কেন নিজের অতিরিক্ত ধৈর্যের কৈফিয়ত দেবার জন্যই যেন রায়বাহাদুরের কাছে গিয়ে বিরক্তির সঙ্গে বলে আর পারি না এদের সঙ্গে আপনার সামনে আসবে যা পরে আছে তাই পরে তাতেও লজ্জা সম্বল তো সেই বিয়ের একখানা শাড়ি এক ঘন্টা লাগবে এখন সেখানা বার করে পড়তে আর পারি না সত্যি সে এসে কৈফিয়াতের বিরক্তি জানানো শুরু করতে না করতে ছোট একটা কঙ্কাল বুকের কাছে ধরে পাশুটিরামের রঙের রোগা একটি বউ দরজা দিয়ে ঢুকছিল এক নজর তাকিয়েই রায়বাহাদুর টের পায় পরনের কাপড় বদলে বিয়ের সময়কার একমাত্র শাড়িটি সে পরে আসেনি এটাও সে টের পায় যে ওকে আসতে ডেকেই গিরিন তার কাছে এসে শোনাচ্ছে তার বইয়ের মানুষের সামনে বেরোবার উপযুক্ত কাপড়ের অভাবের কথা তাই তার প্রায় পিছু পিছুই বউটি ঘরে ঢুকেছে মাথা ঝিমঝিম করে ওঠে রায় বাহাদুরের তার ভয় করে ও তুমি এসেছো গিরিন বলে ভাবে এইখানে শুইয়ে দাও রায় বাহাদুরের উলের মোজা আর পালিশ করা দামি চকচকে জুতো করা পায়ের কাছে মেঝেটা সে দেখিয়ে দেয় বউ তার ইতস্তত করে বড় বড় জিজ্ঞাসু চোখ তুলে তাকায় তার মুখের দিকে এত শীর্ণ বউটি এমন শুকনো বিবর্ণ তার রক্তশূন্য মুখ কিন্তু তার রূপ দেখে ভেতরে ভেতরে মুশরে যায় রায় বাহাদুর তার বাড়ির মেয়েরা ফুলি ঝিটা পর্যন্ত যেন শুধু মেয়েদ আর মাংস গিন্নের কথা ধর্তব্যই নয় তিনি প্রায় গোলাকার তার মেজ মেয়ে আর মেজ ছেলের বউ রোগা ছিপছিপে বড় ছেলের বউটা ছিপছিপে ছিল বিয়ের সময় আজকাল মুটোচ্ছে গিরিনের ক্ষীণাঙ্গি বউটির সাথে মিলিয়ে বাহাদুর বুঝতে পারে রায় বাহাদুর যে তার মেয়ে বৌদের গড়নটাই শুধু ছিপছিপে অতিবেশী মেদ মাংসেই তারা গড়া প্রত্যেকেই তারা তার গিন্নেরই সূচনা সত্যিকারের রোগা ক্যাংটা তরুণীকে চেয়ে চেয়ে দেখতে এত ভালো লাগে রায়বাহাদুরের এত তীব্র ইচ্ছা করে টিপে টুপে দেখতে সত্যিকারের কঙ্কাল সার তরুণীকে কি করছো গিরিন বলে বউকে অনুযোগ দিয়ে ওখানে শুইয়ে দাও উনি পায়ের ধুলো ছোঁয়াবেন আশীর্বাদ করবেন ওষুধ দেবেন না মা রায়বাহাদুর প্রায় আর্তনাদ করে ওঠে আমি ওকে ওষুধ দিতে পারবো না ওর ভালো চিকিৎসা দরকার ওকে তুমি ডাক্তার দেখাও ভালো ডাক্তার দেখাও বিনা ফিতে কোন ডাক্তার দেখবে বলুন গিরিন যেন আমোদ পেয়ে মুচকে মুচকে হাসে ভয় করে রায় বাহাদুরের মাথাটা আবার ঝিমঝিম করে ওঠে খুন খেলা করবে গিরিন তার সঙ্গে কে জানে তারপর এই বর নিষ্ঠুর খেলার শেষে কি করবে তাই বা কে জানে এরা বিপ্লবী এরা খুনে এরা সব পারে শশাঙ্কর জামাই বলে স্কুলের একজন টিচার বলে বিশ্বাস করে একে একা একাই ছদ্মবেশী খুনের খপ এসে পড়ে কি বোকামিটাই সে করেছে সব অবস্থাতে যেভাবেই হোক নিজেকে বাঁচানোর কৌশল খুঁজে বার করে কাজে লাগানোর চেষ্টা করে রায় বাহাদুরের মজ্জাগত রায়বাহাদুর মাথা হেঁট করে থাকে কয়েক মুহূর্ত সশব্দে নিঃশ্বাস ত্যাগ করে হাতের তালুতে মুছে নেয় নিজের কপাল তারপর মুখ তুলে বলে মা খোকাকে শুয়ে দাও গে কিছু তুমি ভেবো না মা বৌমাই বলি তোমাকে গিরিন আমার ছেলের মতো তোমার কোনো ভাবনা নেই বৌমা ছেলে তোমার ভালো হয়ে যাবে আমি তোমার চিকিৎসার ভার নিলাম আমি এক্ষুনি গিয়ে ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি এখনই যাবেন তা হবে না ফলটল একটু মুখে না দিয়ে গেলে বড় কষ্ট হবে আমাদের মনে অকল্যাণ হবে আমাদের আপনার মতো মানুষ বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন গিরিনের বিনয়ে বুকটা ধরাস ধরাস করে রায় বাহাদুরের অসহায় দৃষ্টিতে চেয়ে থাকে পায়ের চকচকে জুতোর দিকে অতি কষ্টে বলে বেলা মন্দ হয়নি নিমন্ত্রিত তা আর কেউ আগে বলিনি আর কাউকে ইচ্ছে ছিল বলবার ভেবেছিলাম ওনার হাতের দুগাছা চুরি আছে তার একটা বেঁচে দিয়ে কয়েকজনকে বলবো স্কুল মাস্টারের স্ত্রীর সম্বলটুকু খোয়াবো তার চেয়ে বরং সম্বলটা থাক ও মাসেও পুরো মাইনে না পেলে উপোসটা ঠেকানো যাবে বুড়ো হলেও বুদ্ধির ধার একেবারে পড়ে যায়নি রায় বাহাদুরের জীবনে উঠতে গিয়ে মুশকিলে পড়তে হয়েছে অনেকবার নিজের বুদ্ধি খাটিয়েই নিজের মুশকিল আসান করেছে আজকের বিপদের ধরনটা ঠিক বুঝে উঠতে পারছে না এটাই হয়েছে ফ্যাসাদ উদ্দেশ্যটা ধরতে পারছে না গিরিনের নিজের দুর্দশা চোখে দেখিয়ে তার দয়া জাগাবার স্বাদ থাকলে চোখে এভাবে আঙুলের খোঁচা দিয়ে কে কেউ তা দেখায় পাগল ছাড়া তাকে বিরক্ত করে চটিয়ে টিটকারি দেওয়ার ভঙ্গিতে দেখায় এমন বিনয়ের সঙ্গে। টিচারদের সভায় কিছু না বলে যেন ধরে তাকে টেনে এনে বাস্তব প্রতিবাদ জানাচ্ছে তার বক্তৃতার ব্যঙ্গ করছে তাকে কিন্তু কেন করছে সেটা তো কিছুতেই মাথায় ঢুকছে না রায় বাহাদুরের তার স্কুলের একজন টিচার কি এত বড় গাধা যে এই সহজ কথাটা বুঝতে পারে না এভাবে তার কাছ থেকে কোনো অনুগ্রহ আদায় করা যায় না এতে বরং তারই বিপদ সমূহ বিপদ মুখের ভাবে গলার সুরে সহানুভূতি আনবার চেষ্টা করে রায়বাহাদুর বলে তোমার অবস্থা তো খারাপ তা তো জানতাম না গিরিন অ্যাপ্লিকেশন দিও ও মাঝ থেকে দশ টাকা মাইনে বাড়িয়ে দেব তুমি ভালো পড়াও শুনেছি আর বাকি মাইনেটাও বরং পায়ে দেব সোমবার। করে বলে তা করবেন না স্যার লোকে বলবে ছেলের মুখে ভাতের ছলে আপনাকে বাড়িতে ডেকে খাতির করে মাইনে বাড়িয়ে নিয়েছি বাকি মাইনে আদায় করেছি আমার সর্বনাশ করবেন না স্যার চোখের পলক আটকে যায় রায় বাহাদুরের ঢোক গিলতে গিয়ে দেখে সেটাও আটকে গেছে ঘরের যে অসীম দৈন ভিখারির সকরুণ আবেদনের মতো এতক্ষণ তাকে পীড়ন করছিল হঠাৎ যেন সেটা দাবিদারের শাসানির মতো ফুঁসে উঠেছে উঠানে তিনটি উলঙ্গ ছেলে খেলা করছে ধুলো মাটি নিয়ে খেলা যেন ছল ওদের রায় বাহাদুরকে ওরা অবজ্ঞা জানাচ্ছে ও ঘরে জড়ো ছেলেটার কান্না ঝিমিয়ে এসেছে কিন্তু সেও যেন ভয় দেখালো রায়বাহাদুরকে কান্না নিস্তেজ হয়ে আসা যেন ঘোষণা বাচ্চাটার সে কান্না সে চিরতরে থামিয়ে দেবে সে মরবে মরে দায়ী করে রেখে যাবে তাকে তাকে আরো শাসানো দরকার বলেই যেন গিরিনের পরিবারের আরো দুজনে এবার আসরে নামে প্রৌঢ়া একটি স্ত্রীলোক তারস্বরে চেঁচাতে চেঁচাতে একটি কুমারী মেয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে আসে ব্যাগ গিরেন ব্যাগ ভেড়ে মেয়ের কাণ্ড দেখ ডাল ধুতে দিয়েছি লুকিয়ে কাঁচার ডল চিব গিরিনের মা থেমে যান জীব কাটেন মেয়েটি পালিয়ে যায় হাত ছিনিয়ে নিয়ে এক মুহূর্ত হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে তারপর মাও সরে যান আমিও এবার উঠি গিরেন একটু বসুন গিরিন বেরিয়ে যায় গিরিন ফিরে আসবার একটু পরেই সেই চুপি চুপি ডাল খাওয়া মেয়েটি একটি রেখাবিদে দুটি সন্দেশ একটি কলা কয়েক টুকরো আপেল ও শশা নিয়ে জড়োসড়ো হয়ে ঘরে আসে বাঙালি গেরস্থ ঘরের হিসাবে বিয়ের বয়স তো পেরিয়ে গেছে অনেক দিন মেয়েটি রোগা পুষ্টির অভাবে সত্যিকারের রোগা সত্যিকারের রোগা মেয়ের দিকে তাকাবার মোহ কিন্তু তখনকার মতো কেটে গিয়েছিল রায়বাহাদুরের নীরবে সে দু এক টুকরো ফল মুখে দিতে থাকে বৈঠকখানা দিয়ে যাওয়ার সময় চৌকির প্রান্তের জরাজীর্ণ মানুষটি কষ্টে চোখ মেলে তাকায় রায় বাহাদুর এক নজর দেখেই তাড়াতাড়ি চলে যায় বাইরে সোমবার গিরির নোটিশ পায় বরখাস্তের নোটিশ সে প্রত্যাশা করছিল ক্ষমতা থাকলে ফাঁসির হুকুম দিত রায়বাহাদুর কিন্তু একটা কথা জানে গিরিন। রায়বাহাদুর ভুলতে পারবে না তার ভয় করবে শিক্ষকদের দারিদ্রের মাহাত্ম কীর্তন করে শোনাতে গিয়ে একটু আটকে আটকে যাবে কথাগুলি উচ্ছ্বাসটা হবে মন্দা দয়া দয়া সহানুভূতিতে নয় ভয়ে গল্পটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও কমেন্ট করে আরো অন্য গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করতে ভুলো না আজ এ পর্যন্তই বিদায়